আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সকলে সুস্থ রয়েছেন, ভালো রয়েছেন, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন। আজকে রাতটি হলো পবিত্র শবে বরাত, অর্থাৎ মুক্তির রাত। আজকে আল্লাহ তাআলা তার বান্দার হিসাব নিকাশ করে থাকেন। অর্থাৎ আপনি সারা বছর গোপনে প্রকাশ্যে কত ধরনের গুনাহ করেছেন, গোপনে প্রকাশ্যে কত ধরনের নেকি অর্জন করেছেন, গোপনে প্রকাশ্যে কত ধরনের সওয়াব আপনি পেয়েছেন, আল্লাহ তাআলা সমস্ত কিছুর হিসাব আজকে রাতে করবেন। আজকের রাতটি হলো এমন গুরুত্বপূর্ণ একটি রাত, যে রাতে বান্দা যদি তওবা করে মন থেকে, তো আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেয়। যদি পাহাড় সমান গুনাহ নিয়ে আপনি আল্লাহ তাআলার কাছে দু হাত তুলে দোয়া করেন, ও আল্লাহ, ও রহমান রহিম, আমি গুনাহগার বান্দা মাওলা, আমি তোমার দরবারে দু হাত তুলে দোয়া করছি, আপনি আমার সমস্ত গুনাহ খাতা মাফ করে দিন, তাহলে আল্লাহ তাআলা তার বান্দার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিন। আজকের রজনী অর্থাৎ আজকের রাত এমন একটি রাত, এই রাতে যদি কোনো বান্দা পুরো রাতে ইবাদতে মগ্ন হয়ে থাকে, তো আল্লাহ তাআলা তার জীবনের তো সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন এবং তার রুচিতে বরকত দান করেন, তার রিজিকে বরকত দান করেন এবং আল্লাহ তাআলা তার বাড়ির সমস্ত বালা মুসিবত দূর করে দেন। আজকে রাতে আল্লাহ তাআলা আমাদের সকলকে ইবাদত করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।